আজকে 3 দিন থেকে আমি অনেক অসুস্থ, তবু আপনাদেরকে কন্টিনিউ আমি ভিডিও দিয়ে যাচ্ছি, পোস্ট করে যাচ্ছি। বলা হয়নি, আমি সারা রাত ঘুমাইতে পারি না, গলা টলা বসে গেছে। তো বারিশা হক অনেক সুন্দর, সুন্দরী সুন্দরী মানুষগুলোকে আপনারা নজর দেন। আমি জানি না আমাকে কে নজর দিয়েছে, আমাকে কেন নজর দিয়েছেন যে আমি অসুস্থ। যাই হোক, মজা করলাম, আমার জন্য দোয়া করবেন। আমরা যারা ভিডিও করি, কন্টেন্ট ক্রিয়েটর, তারা যত অসুস্থই থাকি না কেন কন্টিনিউ আপনাদের ভিডিও দিতে হয়, কন্টিনিউ পোস্ট করতে হয়, যত অসুস্থই থাকি না কেন। ঘুমাইছিলাম, সারা রাত ঘুমাই নাই, ছটফট করছি। গত রাতটা আসলে খুবই কষ্টের গেছে। এখন একটু উঠে তো চা খাচ্ছি ফ্রেশ হয়ে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখা যাবে কিনা জানি না। দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই যে এখান থেকে দেখতে পাবেন বিদ্যুৎ চমকাইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর, অনেক বৃষ্টি পড়েছে, অনেক। মানে আমি জানালার কাছে যেতেই পারতেছি না। এই দেখেন, আপনি যদি সুস্থ থাকতাম লাইভ করতাম, আপনাদের বৃষ্টিটা দেখাইতাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বৃষ্টি পড়লে এক কাপ চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার জন্য না দোয়া করবেন আপনারা, কারণ আমি ইদানিং অনেক অসুস্থ হই। যারা আমাকে দেখতে পারেন না তারাও আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় দোয়া রাখি। কি করব, যত অসুস্থই হই ভিডিও কিন্তু আপনাদের দিতেই হয়। আগের কিছু রেকর্ড ভিডিও ছিল, ওগুলোই আপনাদেরকে দিচ্ছি। বুকে একদিন ভিডিও না দিলে অবস্থা খারাপ হয়ে যায়। এমনিতেই অনেক এঙ্গেজমেন্ট ইয়াটিয়া কমে গেছে, একদমই ভিউ হয় না। আপনারা তো আসলে <laughs> অন্য অন্য ভিডিওগুলো ভালো করে দেখেন না, যেগুলো দেখবেন ওই ভিডিওগুলো করতে পারতেছি না, আমি অসুস্থ এই জন্য। থাকবেন, আল্লাহ হাফেজ। প্রচুর বৃষ্টি, বৃষ্টিটা দেখতে পারলে বেশি ভালো লাগতো। সারাটা দিন শুয়ে থাকে, আজকে 3টা দিন যাবৎ শুয়ে আছি ঘরের মধ্যে। আমার ভয়েস দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে, গলা মাঝে মাঝে বসে আছে, বন্ধ হয়ে যাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ভালো লাগতেছে, যদিও পানির ছিটা আসতেছে, এটা আমার জন্য ক্ষতি হবে। আর দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে, গলা মাঝে মাঝে বসে আছে, বন্ধ হয়ে যাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ভালো লাগতেছে, যদিও পানির ছিটা আসতেছে, এটা আমার জন্য ক্ষতি হবে, কারণ প্রচন্ড ঠান্ডা আমার। যাই হোক, আল্লাহ রোগ দিছে, সুস্থ রাখবে। তবে আপনারা আমার দোয়া করবেন, যারা আমার ভালোবাসার মানুষ আছেন, আমাকে পছন্দ করেন, আমি যেন খুব দ্রুত আপনাদের ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।